ওই দিকটা নে, ওই দিকটা নে।
কোন দিকটা? এদিক
ওই তো হাই রোড দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। সুন্দর।
দেখ,
হুম, ভালো আসছে, সুন্দর।
এইটাই। আর একটু কমিয়ে দেবো ব্রাইটনেস।
ঠিক আছে, খুব সুন্দর জায়গা। ঠান্ডা বাড়ছে। উফ, ফাইনালি ভিডিও আসছে না, ভিডিও আসছে না, ভিডিও আসছে না। ইউটিউবে কেন ভিডিও আসছে না? অনেকের অনেক প্রশ্ন। এবার সেরকম জায়গা পাচ্ছি না যে জায়গায় গিয়ে আমি ভিডিও দেখাবো, মানে ঠিক গুরপার মতো। তা আমি যে ধরনের জায়গা পছন্দ করি সেই ধরনের জায়গা যেতে গেলে প্রচুর রিসার্চের দরকার হয়, প্রচুর সময়ের দরকার হয়। সেই সময়টা এখন দিতে পারছি না, সেই জন্য ইউটিউবে ভিডিও দিতে পারছি না। আর এখন এমন একটা অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হয়েছি যেখানে সময় পাচ্ছি না। তো যাই হোক, ভিডিও আসবে, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন ANIKET BAJPAYEE YouTube channel. খুব তাড়াতাড়ি আসবে, শীঘ্রই আসবে, বাট দু তিন মাসের সময় চাইছি, কারণ একটা ভালো কিছু আনতে গেলে সময়ের খুব প্রয়োজন হয়। তো আজকে মেরি ক্রিসমাস সবাইকে। আজকে পঁচিশে ডিসেম্বর, ছুটি আছে, তাই পাপানকে বললাম চল একটা ভিডিও বানাই, একটা ছোট্ট ব্লগ বানাই। সবাইকে একটু ইনফর্ম করে দেওয়া উচিত যে না, আমি একটা <laughs> ব্যস্ত জীবনের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে সময় পাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, দেখতে থাকুন। এমন একটা জায়গায় যেতে চাই যে জায়গায় আমি ছাড়া কেউ থাকবে না, আমার সাথে থাকবে নেচার আর আমার খুব কাছের লোক, যেরকম আগেও আপনারা দেখেছেন। তো সেই রকম জায়গায় যেতে চাই। তো খুব তাড়াতাড়ি আসবে। প্রচুর জায়গা ভেবেছিলাম, কিন্তু প্রত্যেকটা জায়গায় যেতে গেলে সাত থেকে আট দিন সময় লাগবে ঘুরতে। অত সময় আমার কাছে ছিল না, সেজন্যই ভিডিও বানাতে পারিনি। দুর্গাপুজোতে ভাবলাম ঘুরতে যাব, তো যেতে পারিনি। তারপর আবার কালী পুজোতে ভাবলাম যাব, যেতে পারিনি। ক্রিসমাসে এত সুন্দর একটা উইকেন্ড ছিল, ফ্রাইডে নাইটসে বেরিয়ে গিয়ে স্যাটারডে সানডে মানডে অনায়াসে তিন চার দিনের জন্য ঘুরে আসতে পারতাম, বাট যেতে পারলাম না। তাই যখন যেতে পারলাম না, তো তখন বসন্তের অপেক্ষা। এটা একটা রিলস বানাই। কত ভাট বকতে হবে আর ভেবে পাচ্ছি না। হ্যাঁ, বকেই যাচ্ছি বকেই যাচ্ছি ভুলভাল এদিক ওদিক। হ্যাঁ, অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট ছাড়া, স্ক্রিপ্ট স্ক্রিপ্ট দিয়ে তো ভিডিও বানাই না, যে লেখা থাকবে লিখে লিখে পড়ে বানিয়ে দিলাম। যা বলি মন থেকে বলি, তো সেরকমভাবেই বলছি, বলার চেষ্টা করছি, মানে করে এসেছি আর কি। ওই দেখ চাঁদ, ক্যামেরা জাস্টিস করতে পারবে না, আমাদের পাঁচশো বারো মেগাপিক্সেল লেন্স যেটা চোখ মানুষের, সেটা দিয়ে খুব সুন্দর দেখা যাচ্ছে। হরি আয়, কোথায় রে
হুম, দাঁড়া, এই তো।
বস?
হুম।
তো এই হরির সঙ্গেই আমার লাস্ট ট্যুর হয়েছিল, মনসুন রাইড। সেই মনসুন রাইডের পর আর কোথাও যেতে পারিনি। পাপানকে নিয়ে তারপর ডাক্তার দেখাতে গেছিলাম ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে একটা ব্লগ বানিয়েছিলাম, বাস শেষ। এই দেখো ফোনও চলে আসছে, শান্তি নেই, ছুটির দিনও শান্তি নেই। হুম, হবে, প্রচুর জায়গা আছে।
এত বড় বড় সব ইউটিউবার আছে, কিন্তু এখনো অবধি আমি যেসব জায়গাগুলো ঘুরি কেউ ঘুরতে পারলো না।
না।
সব রেডি। হ্যাঁ, তাহলে বল কি করা যায়?
সামনে জানুয়ারিতে ছুটি পাওয়া যাবে।
আমার তো ছুটি বলে কিছু নেই।
সে তো সবারই তাই, সবই ম্যানেজে চলে।
হ্যাঁ হ্যাঁ, ম্যানেজ করে করে
তা তেইশ তারিখ থেকে তুই যদি ছাব্বিশ তারিখ করিস, তেইশ তারিখ মঙ্গলবার
জীবনে কোনোদিনও প্ল্যান করে কিছু করিনি, না কোনোদিনও করবো।
হবেও না।
যেদিন ভালো লাগবে, ভাই তুই রেডি আছিস, তুই প্রিপারেশন নিয়ে রাখবি, বেরিয়ে যাবো।
ব্যাস।
আমি তো জানিস না কোনোদিন আজ পর্যন্ত হোটেল বুক করেছি, না কোনোদিনও কোনো কিছু বুক করেছি।
আর হুম, সে তো রাঁচিতে গিয়ে দেখতে পেয়েছি।
হ্যাঁ বাস ওই রকমই ঘুরবো আমরা। আমরা ট্রাভেলার, আমরা ট্যুরিস্ট নই।
না।
ব্যাগ ঘাড়ে নিয়ে বেরিয়ে যাবো, যেদিকে মন যায় যাবো, ঘুরে চলে আসবো, বাস হয়ে গেল, সিম্পল অ্যাজ It is, তাই না?
হুম।
এই অন্ধকার হচ্ছে, তাদের চ, তাদের চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, অন্ধকার হচ্ছে,
দাঁড়া দাঁড়া, পাপান একটা তুলি।
চ চ চ, অন্ধকার হয়ে যাচ্ছে।
কাজ সারা হয়ে গেল, কেমন লাগলো এক্সপিরিয়েন্স?
সুন্দর সুন্দর সুন্দর, খুব সুন্দর, দারুণ। তাহলে
আজকে যিশু খ্রিস্ট দেখা হয়ে গেল। দীপ্ত ভাই,
শান্তি নেই, ফোনের পর ফোন চলে আসছে, ফোনের পর ফোন।
যখন ভিডিও করতে বসবি নাম্বারগুলো দেখিয়ে দিবি, আমি যেগুলো ধরা ধরে নেবো, বাকিগুলো রিজেক্ট করে দেবো।
ফোনের দিকে তাকিয়ে থাক, ফোনের দিকে তাকিয়ে থাক।
হুম, ফোনের পর ফোন শুধু চলেই আসছে, একটার পর একটা ফোন, ছুটির দিনেও শান্তি নেই।
হুম।
হাই।
ডাডাং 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 ডাডাং।